এই মুহূর্তে আছি আমরা খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে। আমরা বিগত দিনে দেখেছি হুগলি গ্রামীণ পুলিশের যে কর্মকাণ্ড, বন্যা, করোনা থেকে আরম্ভ করে দুর্গাপুজো, কালী পুজো, প্রত্যেকে যখন প্রত্যেকে বাড়ির মধ্যে নিশ্চিন্তে ঘুমায় তখন কিন্তু পুলিশই একমাত্র আমাদেরকে পাহারা দেয়। আর বিভিন্ন কর্মকাণ্ডের জন্য তারা কিন্তু আজকে সমাজে একটা জায়গায় এসেছে। আপনারা দেখবেন পুলিশের কাঁধেতে লেখা থাকে W B P S. S এর অর্থ যেটা আমরা মনে করি যে সমাজ সেবা। যদি এখনকার বর্তমান হুগলি গ্রামীণ এসপি স্যার এবং আরামবাগ এসডিপিও স্যার যদি না থাকতেন তাহলে এস এর মানেটা হয়তো আমাদের কাছে অজানা থাকতো। এই এস এর মানেটা মানেটা আমরা এই মুহূর্তে মনে করছি যে পরিষেবা ওনারা দিচ্ছেন, অর্থাৎ পুলিশের যে কাজ, সেই কাজের পরেও যে মানবিক দিক থেকে বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়াচ্ছে ব্যক্তিগতভাবে, তার জন্য খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞ জানাচ্ছি যে খানাকুলবাসী যেভাবে সার্বিকভাবে পরিষেবা ওনাদের থেকে পাচ্ছে, তাই ওনাদেরকে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে। সেই সঙ্গে একটা জোরদার হাততালি খানাকুলবাসী হিসেবে এইটুকু আমরা প্রাপ্য দেওয়ার চেষ্টা করলাম হুগলি গ্রামীণ পুলিশকে। আমার হাতে দুটো বই আছে যেটা আমরা হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনা সিং মহাশয়কে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু উনি আজকে আসতে পারেননি বিশেষ কাজ থাকার জন্য। আমরা সেই বইটি আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী মহাশয়ের হাতে আমরা অবশ্যই তুলে দেবো এবং ওনাকে অনুরোধ করব যাতে এসপি স্যারের কাছে পৌঁছে দেয়, কারণ আমাদের পক্ষে তো সম্ভব হবে না হয়তো এসপি স্যারের কাছে পৌঁছানো, তবুও চেষ্টা করব। আর এই মুহূর্তে আমরা আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী মহাশয়কে আমরা সংবর্ধনা দেবো, সেই সঙ্গে খানাকুল থানার ওসি সমীর মুখার্জি মহাশয়কে ওনাকেও সংবর্ধনা দেবো, কারণ একা পুলিশের দ্বারা কোনো কিছু কাজ করা সম্ভব নয়। যেভাবে পুলিশের কর্মকাণ্ড খানাকুলে বিস্তার হয়েছে, খানাকুল সহ আরামবাগ মহকুমায়, তাই আবারও প্রশংসা কিন্তু হুগলি গ্রামীণ পুলিশের। আর বেশি দীর্ঘায়ু আমরা করবো না বক্তব্য, আমরা সরাসরি চলে যাব সংবর্ধনায়।
সম্বর্ধিত করা হলো সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে। করলেন সুরজিৎ চক্রবর্তী মহাশয়, এসডিপিও আরামবাগকে সম্বর্ধিত করা হলো সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে। মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করা হলো সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে। এরপর আমরা ওসি খানাকুল সমীর মুখার্জি মহাশয়কে আজ এই রঙ্গমঞ্চে দেখার সুযোগ পাবো। বরং সমীর বাবুকে সমীর বাবুকে সম্বর্ধিত করা হচ্ছে। সকলে একটু করতালি দেবেন। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে সমীর বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে। সমীর বাবুকে মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করছে সুরজিৎ চক্রবর্তী মহাশয়। আমরা।